Hello friends, good morning and welcome back to my mini vlogs. তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ মিষ্টুকে ডাকছি, কারণ না ও হচ্ছে এখন morning school হচ্ছে, তো অনেকেই জানো যে সেই কারণেই। তো ওকে ঘুম থেকে তোলা তো খুব মারাত্মক বিষয়। তো যাই হোক, তবুও অনেক বহু কষ্ট করে ওকে ঘুম থেকে তোলা হয়েছে। তো তারপরে ওকে ঘুম থেকে তুলে ও একা একা নিজে ব্রাশ করে একা একা আর কি ড্রেস পরে রেডি হয়ে গেছিলো। আর আমি এদিকে ঘর দোর গুছিয়ে ওর খাবার টিফিন করে আমিও আর কি রেডি। তো তারপরে ওকে স্কুলে দিতে গেলাম। স্কুল থেকে এসে বাড়িতে আর কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। তো চলো আজকে তোমাদের সঙ্গে দুজনার পরিচয় করাবো। তো এই হচ্ছে আমাদের চুন্নু, আর মুন্নু ছিল, মুন্নু মারা গেছে। তো তারপরে আরেকজনের সাথে পরিচয় করাই। দেখো মিষ্টু কী সুন্দর ঘর সাজিয়েছে, এর নাম হচ্ছে পুচু পুচু। তো যাই হোক চলো পুচু পুচুকে নিয়ে আমি আবার স্কুলে গেছিলাম ওকে আনতে। এখানে দাঁড়িয়ে আছি কারণ বাবা নিতে আসবে। তো এই যে দেখছো বাবা নিতে এসছে, ওর আজকে নিমন্ত্রণ আছে, এক জায়গায় যাবে। তো এই পেন্সিল খাতাগুলো আনা হয়েছে। আর তারপরে বাড়িতে এসে তো মিষ্টু বিকেলে বাবার সাথে তুমুল মারামারি বেঁধেছিলো। তো যাই হোক চলো ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো?